এই 12 মাসে এক বছর, চন্দ্র মাসও 12 মাসে এক বছর। মুহররম থেকে আরবি মাস শুরু হয় এবং এই দশম মাস হচ্ছে কি? জিকাদাতুল হারাম, জিলহজ, শাওয়ালুল মুকাররম হলো দশম মাস। দশম মাস হচ্ছে শাওয়ালুল মুকাররম। এই শাওয়ালুল মুকাররমের মধ্যে আপনারা জানেন যে শাওয়ালুল মুকাররম চাঁদের মধ্যে ইসলামী দুনিয়ার 27টি গজওয়া বা 25টি গজওয়ার কথা হাদিসের কিতাবসমূহের মধ্যে বর্ণিত রয়েছে। গজওয়া বলা হয় যেগুলোতে আমার রসুল স্বয়ং সশরীরে উপস্থিত হয়ে যুদ্ধ পরিচালনা করেছেন, নেতৃত্ব দিয়েছেন, সেগুলোকে গজওয়া বলা হয়। আর যেগুলোতে আমার রসুল উপস্থিত হয়নি, প্রতিনিধি পাঠাইয়া যুদ্ধ পরিচালনা করেছেন, সেগুলোকে সরিয়া বলা হয়। এবং আপনারা এটাও জানেন যে মক্কায় মুআজ্জামা 13 বছর থাকাকালীন সময় কোনো গজওয়া, কোনো যুদ্ধ, কোনো বিগ্রহ হয়নি। ওখানে শুধু দাওয়াতি কাজ চলেছিল। ওখানে শুধু আকায়েদ, আমাল, দ্বীন শিখানো, আকিদা শিখানো, আমল শিখানো সম্পর্কে দাওয়াত ও তবলিগের কাজ ছিল, কাজ করেছিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কি জীবনে কোনো প্রকারের যুদ্ধ, কোনো প্রকারের গজওয়া হয়নি। যা গজওয়া হয়েছিল সব মদনী জিন্দেগিতে হয়েছিল। এবং এই গজওয়াতের মধ্যে প্রথম গজওয়া যেটা হয়েছিল সেটা হচ্ছে এই গজওয়ায়ে বদর। সেটা হচ্ছে কি? হিজরত করার দ্বিতীয় সনে, হিজরত করার দ্বিতীয় সনের মধ্যে গজওয়ায়ে বদর অনুষ্ঠিত হয়েছিল। এবং তৃতীয় নম্বরের গজওয়া, দ্বিতীয় নম্বরের গজওয়া যেটা হয়েছিল সেটা হচ্ছে গজওয়ায়ে উহুদ। তৃতীয় নম্বরের গজওয়া যেটা হয়েছিল সেটা হচ্ছে গজওয়ায়ে আহজাব বা গজওয়ায়ে খন্দক। সেটার নাম হচ্ছে গজওয়ায়ে আহজাব অথবা খন্দক। তো গজওয়ায়ে উহুদ যেটা বলা হয়, উহুদ যেটা বলার পিছনে কারণ হচ্ছে উহুদ পর্বতটা হচ্ছে মদিনা পাক থেকে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটারের ভিতরে। উহুদ পাহাড় যেটা রয়েছে, যেটা একক পাহাড়, এর আশেপাশে এর সাথে সংযুক্ত কোনো পাহাড় নেই, সেই জন্য এটাকে উহুদ বলা হয়। সেই জন্য এটাকে কি বলা হয়? উহুদ বলা হয়।
এই উহুদ পাহাড়ের সাথে লাগানো, যেমন আমাদের বটতলী বাজারের দিকে পাহাড় আছে, একটার সাথে একটা সংযুক্ত রয়েছে, কিন্তু উহুদের পাহাড় এটা একক, এটার সাথে অন্য কোনো পাহাড়ের সাথে সংশ্লিষ্টতা নাই। এখনও যারা হজে যান তারা দেখবেন, যদি বা আগের থেকে অনেক ছোট হয়ে গেছে, মানুষ উঠতে উঠতে ওখান থেকে ওখানে। তো এই উহুদ পর্বতের পাদদেশের মধ্যে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল এই হিজরতের তৃতীয় সনে। এবং এই উহুদ পর্বতের পাদদেশে যে যুদ্ধটা হয়েছিল, ওই যুদ্ধের নাম হচ্ছে গজওয়ায়ে উহুদ। এই গজওয়ায়ে উহুদটা হয়েছিল শাওয়ালের 10 তারিখের পরে। এবং এই উহুদের মধ্যে শহীদ হয়েছিলেন 15 তারিখে শহীদ হয়েছিলেন। এটার আগে একটা পটভূমি রয়েছে। মুসলমানদের সংখ্যা ছিল ওখানে 1000, আর কাফেরদের সংখ্যা ছিল প্রায় 3000-এর অধিক। মুসলমানের সংখ্যা 1000 ছিল, কিন্তু এই সংখ্যার মধ্যে যুদ্ধ মাঠে গিয়ে উবাই ইবনে সুলুল, উবাই ইবনে খলফ, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফেক, এই 300 জন সাহাবাকে কনভিন্স করে নেফাকতের রোগে রোগাক্রান্ত করিয়া যুদ্ধের মাঠ থেকে 300 জন সাহাবা সমেত মুনাফেকির দরজায় নাম লেখাইয়া ওই যুদ্ধের মাঠ থেকে কি হয়েছিলেন? পলায়ন করেছিলেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো উবাই ইবনে সুলুলের অবস্থা কি হয়েছিল সেটা পরবর্তী আপনারা শুনেছেন, জেনেছেন। 700 জন মুসলমানের সংখ্যা নিয়ে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিলেন। এই যুদ্ধের মধ্যে 50 জন সাহাবাকে তীরন্দাজ, তীর, বর্শা নিক্ষেপ করতে পারে এরকম তীরন্দাজ সাহাবাকে উহুদ পাহাড়ের মধ্যে দাঁড় করায় দিয়েছিলেন। তোমরা উহুদ পর্বতের মধ্যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তোমরা ওখানে কি করবা? দাঁড়িয়ে থাকবা। কিন্তু ওখান থেকে এদিকে নিচে দেখা গেল মুসলমানরা গনিমতের মালগুলো নিচ্ছে। মুসলমানরা কি নিচ্ছে? গনিমতের মাল নিচ্ছে। যুদ্ধ বিজয় হয়ে গিয়েছে, অতএব আমরা এখানে আর থাকি লাভ কি আছে? ওখান থেকে এই প্রথম দফায় 35 জন, দ্বিতীয় দফায় 10 জন, হ্যাঁ, 55 জন, 45 জন এই সাহাবা ওখান থেকে নেমে এসেছিলেন। নেমে পড়েছিলেন গনিমতের মাল তালাশ করার জন্য, কেননা মুসলমানদের জন্য গনিমতের মাল এখন প্রয়োজন। মুসলমানদের শক্তিশালী হওয়া, মাল এবং যুদ্ধ সামান প্রয়োজন বিধায় তারাও এসে গনিমতের মাল কুড়াচ্ছিল। পরবর্তীতে ওই যে কাফেররা আবার পিছন থেকে আক্রমণ করে আমার রসুল যে পথ দিয়ে কাফেররা আসবে বলে সন্দেহ করেছিল, ওই পথ দিয়ে এসে আবার মুসলমানের উপরে দ্বিতীয়বার আক্রমণ করে মুসলমানদেরকে পরাস্ত করেছিল। তো ওই যুদ্ধের মধ্যে 15ই শাওয়াল শহীদ হয়েছিলেন আমার রসুলের আপন চাচা, আমার রসুলের রাজাই ভাই এবং আমার রসুলের রাজাই ভাই বলতে দুদু ভাই। আমার রসুল যেমন সুয়াইবা থেকে দুধ খেয়েছিলেন, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুয়াইবা থেকে দুধ খেয়েছিলেন। সেই জন্য আমার রসুলের দুদু ভাই, আবার আমার রসুলের বন্ধুও, আবার আমার রসুলের চাচাও হামজা ইবনে আব্দুল মুত্তালিব, হামজা ইবনে আব্দুল মুত্তালিব। তো হামজা ইবনে আব্দুল মুত্তালিব, মুহাদ্দিসিনরা, মুফাসসিরিনরা, মুফাক্কিরিনরা বলেন, লিখেছেন যে হামজা যদি জীবিত থাকতো, তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো সিপাহসালারে আজিম, প্রধান সেনাপতি হতে পারতেন না। যদি হামজা যদি কি করতো, জীবিত থাকতো। বদরের মধ্যেও প্রধান সিপাহসালার ছিলেন হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব, এবং ওহুদের মধ্যেও হামজা ইবনে আব্দুল মুত্তালিব কি ছিলেন? প্রধান সিপাহসালার ছিলেন। যার যোগ্যতা এমন ছিল, সে একজনে দুইটা তরবারি একসাথে চালাতে পারত, একজন দুইটা তরবারি একসাথে তরবারি দিয়ে যুদ্ধ করতে পারত, এবং সে তীরন্দাজির মধ্যে অত্যন্ত মাহের ছিলেন। এবং যার ছুরির, ছোট্ট একটা ছুরি এমন চালাতে মাহের ছিলেন যে সামান্য একটা ছুরি দিয়া কয়েকশো মানুষকে পরাভূত করতে, পরাস্ত করতে যার সময় লাগতো না, কষ্ট হতো না, এমন শক্তিশালী পেহলওয়ান ছিলেন। হ্যাঁ, যিনি, তিনি হচ্ছেন হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে আমার রসুল অনেক কান্নাকাটি করেছিলেন। কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত আছে, আমার রসুল বেশি কান্নাকাটি করেছিলেন। আপনারা ওলামায়ে কেরামের জুবানে শুনেছেন যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরে তার জানাজার নামাজ পড়ানোর জন্য তার কফিনকে, তার লাশ মুবারককে ওখান থেকে উঠানোর যোগ্যতা ছিল না, এমনভাবে মশলা করা হয়েছিল। এবং হযরত হিন্দ, যেটা আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ, তার বাবাকে কতল করার কারণে এবং জুবাইর ইবনে মুতআম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুতআমের পিতাকে, চাচাকে হত্যা করার কারণে এটা বদলা নিয়েছিল হামজা থেকে। এটা বদলা নিয়েছিল, দুইজনে বদলা নিয়েছিল। দুইজনের বদলা, একজন হচ্ছে জুবাইর ইবনে মুতআমের চাচাকে কতল করার কারণে বদরের মধ্যে, আরজন হচ্ছে হযরতে হিন্দা, যে পরবর্তী মুসলমান হয়েছিল। এরা দুইজনে মিলে ওয়াহাশি ইবনে হারবকে ভাড়া করেছিল। ওয়াহাশি ইবনে হারব, ওয়াহাশি শব্দের অর্থ হচ্ছে, তার আরেকটা নাম হচ্ছে আবু আবুদ্দানসা। হ্যাঁ, তো এই ওয়াহশির এমনি আভিধানিক অর্থ হচ্ছে একা চলনেওয়ালা, একা থাকনেওয়ালা। একা থাকে যে, তার নাম হচ্ছে কি? একা থাকে, তাকে আভিধানিক অর্থে বলা হয় ওয়াহশি। ওয়াহশি, তার বাড়ি ছিল ইথিওপিয়া, এই ইথিওপিয়া হাবশ, হ্যাঁ, হাবশার মধ্যে তার বাড়ি ছিল, ইথিওপিয়া বর্তমান নাম, ইথিওপিয়ার মধ্যে তার বাড়ি ছিল। সে এই ওহুদের মধ্যে ভাড়াটে গুন্ডা হিসেবে, নাউজুবিল্লাহ, এখন তো সে সাহাবা হয়েছে, ভাড়াটে হিসেবে এসে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন এবং তার এই যে গলার নিচে থেকে নাভি পর্যন্ত আগে ছিঁড়ে ফেলেছিলেন এবং তার আতুর উজুরি থেকে বের করে সবগুলো বের করে ফেলেছিলেন এবং তার কলিজাকে চাক চাক করেছিলেন এবং তার চক্ষু দুইটা তুলে ফেলেছিলেন। চক্ষু দুইটা নিয়ে এবং তার কলিজাকে নিয়ে হিন্দা গলার মধ্যে মালা বানাইছিল। গলার মধ্যে মালা বানাইয়া আমার রসুলের সামনে চলাফেরা চলেছিল। তা আমার রসুল খুব বেশি কান্নাকাটি করেছিলেন। ওহুদের মধ্যে 70 জন সাহাবা শহীদ হয়েছিলেন, 70 জনের 70 বার জানাজা পড়েছিলেন এবং 70 বার জানাজার মধ্যে 70 বার হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা জানাজা পড়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের এত কান্নাকাটি দেখে জিবরাইল আমিন এসে উপস্থিত হয়েছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলার লাশের পাশে। আমার সরকারকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্নাকাটি করেন না, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের মধ্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আসাদুল্লাহ ওয়া আসাদুর রসুলিহি, কিয়ামত পর্যন্ত এই নাম আর কারো আসবে না। হযরত আলীর নামও আসাদুল্লাহ নহে, ওয়া আসাদুর রসুলিহি নহে। হ্যাঁ, এবং এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কান্নাকাটি থামছে না বিধায় হযরত জিব্রাইল বলল যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্নাকাটি দেখে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আসাদুল্লাহ ওয়া আসাদুর রসুলি, এটা লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন একজন বীর, এমন একজন মানুষ, এমন একজন সাহাবা, এমন একজন আমার রসুলের করিবি রিশতা যে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন, যেনার মুসলমান হওয়ার কথা আপনারা জানেন যে আবু জাহাল, যাকে আরব দুনিয়ায় যাকে আবুল হাকাম নামে পরিচিত ছিল, আবু জাহেল, হ্যাঁ, আবু জাহেল কি করেছিল? আমার রসুলকে একা পেয়ে থাপ্পড় মেরেছিল এবং মাথা দিয়ে রক্ত বের হয়েছিল আমার রসুলের। তো হামজা রাদিয়াল্লাহু তাআলা তখন ঘরে ছিলেন না, তখন ছিলেন কোথায় শিকারে গিয়েছিলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা ঘরে এসে খানা খেতে বসছেন। এই অবস্থায়, আমি কথাকে সংক্ষেপ করছি, এই অবস্থায় হামজা রাদিয়াল্লাহু তাআলার বিবি বলল যে, আপনার ভাতিজাকে তো আবু জাহেলে মেরেছে, এইভাবে মেরেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা খানা না খেয়ে ওভাবে রেখে দিয়েছেন। গিয়ে আবু জাহেলকে তালাশ করে বের করলো, কোথায় পেল? সাফা পাহাড়ের মধ্যে সে বসে রয়েছে তার সাঙ্গপাঙ্গ নিয়ে। কে? আবু জাহাল।
আবু জাহেলকে গিয়া কোনো কথাবার্তা ছাড়া, তুমি আমার ভাতিজাকে মেরেছ, তার কেউ নাই বলে মনে করছো নাকি? এই বলে হামজা রাদিয়াল্লাহু তাআলা এমন থাপ্পড় মেরেছিল, এক থাপ্পড় আবু জাহেলের মাথা ফেটে রক্ত পড়েছিল এবং তাকে পরাভূত করেছিল এবং ওয়ার্নিং দিয়ে এসেছিল, আজ থেকে আমার ভাতিজার গায়ের মধ্যে যদি, আমার ভাতিজাকে যদি কোনো টিটকারিমূলক কথা বা কোনো গায়ে হাত দাও, তাহলে তোমার দুনিয়া থেকে চিরবিদায় করে দেবো তোমাকে আমি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা তৎক্ষণাৎ ওখান থেকে এসে আমার রসুলের কাছে এসেছিল, ঘরে যায়নি ভাত খাওয়ার জন্য, আমার রসুলের কাছে এসেছিল। আমার রসুলের কাছে এসে বলল যে, ভাতিজা, তুমি কষ্ট নিও না, আমি তাকে এরকম শায়েস্তা করেছি। আমার রসুল যখন তখন বলল যে, আমি তো ওটাতে খুশি হইনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আমি তো এটাতে খুশি নাই। হামজা রাদিয়াল্লাহু তাআলা বলল, আপনি কিসে খুশি হন? আমার রসুল বলেছিলেন যে আমি খুশি হব, তুমি যদি কলমা পড়ে নাও, আপনি যদি কলমা পড়ে নাও, তাহলে আমি খুশি হব। হামজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হাত বাড়াই দিলেন, আমাকে এখন কলমা পড়াই দেন, আমাকে এখন কলমা পড়াই দেন। ওই হামজা রাদিয়াল্লাহু তাআলা যখন তখন কলমা পড়ে নিয়েছিলেন, সুবহানাল্লাহ। তাহলে এই রকম একজন মহামনীষীর এই মাসের মধ্যেই শাওয়ালের 15 তারিখ তিনি কি হয়েছিলেন? শহীদ হয়েছিলেন। আমার রসুল জীবদ্দশাতেও আমাদের মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি বৃহস্পতিবার, প্রতি শনিবার, এরকম ভিন্ন রওয়ায়াত রয়েছে যে বোরকা গায়ে দিয়ে হামজার ওখানে জিয়ারত করতে চলে যেতেন। এবং আমার রসুল কোনোখানে গেলে সৈয়দ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওখানে গিয়া, ইভেন কি বিদায় হজ থেকে যাওয়ার পরে ওখানে গিয়া আমার রসুল একটা লম্বা ভাষণ দিয়েছিলেন, জীবনের শেষ ভাষণ। বিদায় হজের পরে, বিদায় হজের ভাষণ দেওয়ার পরে এখানে আসিয়াও একটা ভাষণ দিয়েছিলেন, ওখানে নামাজ পড়েছিলেন, ওখানে ওরস করেছিলেন। প্রতি বছর ওখানে সৈয়দ শুহাদার ওখানে ওরস করতেন প্রতি বছর 15ই শাওয়াল। হাদিসের কিতাবসমূহে রয়েছে, 15ই শাওয়াল আমার রসুল গিয়ে কি করতেন? ওরস করতেন। আমরা যেমন ওরস করি, আমার রসুলও ওরস করেছিলেন। কোথায়? সৈয়দ শুহাদার কবরের পাশে গিয়া ওহুদের মাঠে, ওহুদের মাঠে মানে পাহাড়ের পাদদেশে ওই মাঠের মধ্যে, এখনো ওই মাঠের মধ্যে দাঁড়ালে পরে শহীদদের খুশবু আসে, শহীদদের তাজা রক্তের খুশবু আসে, মেশকে আম্বরের খুশবু আসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখনো খুশবু যদি পাইতে চান, আপনি মদিনা মুনাওয়ারায় ওহুদের পাহাড়ের পাদদেশে গিয়ে দেখবেন যে শহীদদের খুশবু আসতেছে ওখানে। যে এখানকার শহীদ 70 জনকে, দুই একজনকে, কিছু শহীদকে ওখানে জায়গা সংকুলান হবে না মনে করে নিয়ে আসতে চেয়েছিলেন আমার রসুল। ওহুদের পাহাড় আওয়াজ করে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ওদেরকে নিলে আমরাও, আমাদেরকেও নিয়ে যান। পাহাড় বলেছিল, পাহাড় বলেছিল, পাহাড়ের জবান খুলে গিয়েছিল। পাহাড় বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ওদেরকে নিলে আমাদেরকেও নিয়ে যেতে হবে, আমরাও চলে যাব। পরবর্তী 70 জনকে এক জায়গায় দফন করেছিল একই মাঠে, এবং সৈয়দ শুহাদাকে এক জায়গায় দফন করেছে, আলাদা করে চিহ্নিত আছে। যদি বা আগের সেই ইয়েগুলো নাই, অবকাঠামো নাই, এখন অবকাঠামো ধ্বংস করে ফেলেছে, এখন শুধু চিহ্নটা রয়েছে। তো এই সৈয়দ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের মাস হচ্ছে শাওয়ালুল মুকাররম মাস। আমাদের প্রজন্ম এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলো জানতে হবে। আর এই মাস প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, গুরুত্ববহ মাস। এই মাসের মধ্যে আমরা প্রত্যেকেই প্রায় মানুষই এই হাদিসে পাকের মধ্যে রয়েছে, من صام رمضان وأتبعه بستة من شوال فكأنما صام الدهر كله। যে রমজানুল করিমের রোজা রাখলো এবং এর পরবর্তীতে শাওয়ালের 6 রোজা রাখলো, فكأنما صام الدهر كله, সে যেন গোটা বছরেই রোজা রাখলো, সে যেন গোটা বছর রোজা রাখলো। এই নামায়ে আমালের মধ্যে আমরা আপনাদের নামায়ে আমালের মধ্যে কথা লিখে দেওয়া হবে। অতএব শাওয়াল রোজা আমরা অনেকে রেখেছি, রাখছি, এখন চলমান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৈয়দ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়ুজাত বরকাত দিয়ে এই শহীদদের, সূরা আলে ইমরানের 158 নম্বর আয়াতের মধ্যে খুসুসান বলা হয়েছে যে, ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون فرحين بما آتاهم الله বলে যে আয়াতটা বলেছে, এটা ওহুদের শহীদদের ব্যাপারে বলা হয়েছে। সূরা আলে ইমরানের এই আয়াতটা ওহুদের শহীদদের ব্যাপারে বলা হয়েছে। ওদেরকে শুধু ওদেরকে, ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا, হ্যাঁ, তোমরা তাদেরকে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, তাদেরকে তোমরা لا تحسبن, তোমরা এটা ধারণা করিও না যে তারা মরে গিয়েছে, নয়, بل عند ربهم يرزقون, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে রিজিকও দেওয়া হয়। এটা ওহুদের শহীদদের ব্যাপারে বলা হয়েছে। অন্যান্য শহীদদের বেলায় আছে, কিন্তু বিশেষ করে ওহুদের শহীদদের ব্যাপারে এই কথা বলা আছে কোরআন আজিমের মধ্যে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমাম হাশেমীর দিয়ে যাওয়া এই মাহফিলগুলো মূলত শুহাদায়ে এজাম এবং আইম্মায়ে মুজতাহিদিন এবং সাহাবায়ে কেরাম, যারা আমাদেরকে, যাদের মাধ্যমে আমরা দ্বীন পেয়েছি। আমরা কোনো রসুলও পাইনি, রসুলের সাহাবাদেরকেও পাইনি, কিন্তু তাদের মাধ্যমে দ্বীনের রপ্তটা আমাদের ইমাম, মাযহাবের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর মাধ্যমে আমরা দ্বীন পেয়েছি, ধর্ম পেয়েছি। যেহেতু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ হচ্ছে সাহাবার ছাত্র, উনি কি আমাদের মজহাবের ইমাম। চাইর মজহাবের মধ্যে কোনো ইমাম, বুখারী থেকে শুরু করে সিহাহ সিত্তার ছয়জন ইমাম এবং চাইর মজহাবের মধ্যে বাকি তিনজন ইমাম, ইমাম মালেক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফিঈ, কেউই কি নয়, তাবেয়ী নয়, কেউই সাহাবাকে দেখে নাই, সাহাবার শরফ, সাহাবা থেকে এলম শিখে নাই। একমাত্র, একমাত্র, একমাত্র ব্যক্তি যিনি আমাদের মাযহাবের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি সাহাবার ছাত্র। তার মানে কি? রসুল থেকে সাহাবারা শিখেছেন, সাহাবা থেকে, সাহাবায়ে কেরাম থেকে আমাদের মাযহাবের ইমাম শিখেছেন। তা আমরা দ্বীন পেয়েছি, ধর্ম পেয়েছি, এই দ্বীন অনুশীলন করছি, দ্বীনকে আমরা আজকে অনুশীলন করতে পারছি। রসুল চিনার আমরা পথ পেয়েছি কার মাধ্যমে? সাহাবায়ে কেরামের মাধ্যমে বা ইমাম আজম আবু হানিফা নোমান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন, আমি লেট করব না, আমাদেরকে যে উপহার দিয়ে গিয়েছেন ইমাম হাশেমী, এগুলো যেন আমরা কদরদানি করতে পারি, এগুলো যেন আমরা বেহুরমতি না হয়। বিশেষ করে প্রতি মাসিক মাহফিলসমূহ যেগুলো ইমাম হাশেমী আব্বাজান কেবলা আমাদেরকে দিয়ে গিয়েছেন, এগুলোতে হাজির হয়ে উপস্থিত হয়ে টাকা দেওয়া না দেওয়া আমাকে বলে গিয়েছেন, আপনাদেরকেও বলেছেন, এখানে টাকা দেওয়ার জন্য আসবেন না কেউ, এখানে শুধু দোয়া নেওয়ার জন্য এবং আমার মাহফিলগুলো কামিয়াব করার জন্য আসবে। অতএব আমরা যেন নিয়মিত এই মাহফিলসমূহ হাজির হতে পারি, দোয়া নিতে পারি, ফয়েজ হাসিল করতে পারি। বিশেষ করে এই শাওয়ালুল মুকাররমের এই চাঁদের মধ্যে, এই মাসের মধ্যে যে সৈয়দুশ শুহাদা, সৈয়দুশ শুহাদা একজনই, ইমাম হোসাইন সৈয়দুশ শুহাদা না। ইমাম হোসাইন কি নয়? সৈয়দুশ শুহাদা নয়। শহীদ ওসমানও হয়েছেন, উনি সৈয়দুশ শুহাদা নয়। শহীদ আলী রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন, উনিও সৈয়দুশ শুহাদা নয়। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, উনিও সৈয়দুশ শুহাদা নয়। একমাত্র সৈয়দুশ শুহাদা হচ্ছে কে? হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা। এই উহুদ পাহাড়ের আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, তারিখে মদিনা ও দামেস্ক কিতাবের মধ্যে আছে যে এই উহুদ পাহাড়ের মধ্যে হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম হজে যাচ্ছিলেন। পথের মধ্যে এই জায়গায় এসে হযরত হারুন আলাইহিস সালাম অসুস্থ হয়ে গেছিলেন এবং ইন্তেকাল করেছিলেন। এই উহুদ পাহাড়ের পাদদেশের মধ্যে হযরতে হারুন আলাইহিস সালামকে দফন করা হয়েছিল।
এটা একটা তথ্য বললাম আপনাদেরকে, তারিখে মক্কা ও দামেস্ক, তারিখে মদিনা ও দামেস্ক, এই কিতাবের মধ্যে এই কথাটা উল্লেখ রয়েছে, পঞ্চম খণ্ডের মধ্যে আপনারা দেখতে পারেন। তো এখানে একজন নবীর মাজার রয়েছে, যার নাম হচ্ছে হারুন আলাইহিস সালাম। যার নাম হচ্ছে কি? হারুন আলাইহিস সালাম। হযরতে মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালামের কবরও এই উহুদ পর্বতের পাদদেশে। অতএব উহুদের পর্বতের এই কথা, উহুদ পর্বতের বুজুর্গি ফজিলত অনেক অনেক ঊর্ধ্বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রকারের কথা বলার সময় উহুদ পর্বতের মিসাল দিয়ে বলা হতো। যেমন আমি একটা কথা বলি, বিভিন্ন জানাজার নামাজের মধ্যে বলি, 2 কিরাত সওয়াবের মালিক হয়। 2 কিরাতের একটা জানাজার নামাজ পড়লে 2 কিরাত সওয়াব। একটা জানাজার নামাজ পড়লে কয় কিরাত? 2 কিরাত। কিরাত মানে কি হুজুর? আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করেছেন, কিরাত মানে কি? আল্লাহ রসুল বলেছেন যে উহুদ পর্বত যদি স্বর্ণ দিয়ে, উহুদ পর্বতটা যদি হয়, উহুদের কথা বলছে, অন্য পাহাড়ের কথা বলে নাই। উহুদ পর্বত যদি স্বর্ণ দিয়ে হয়, ওই স্বর্ণের পাহাড়টা যদি তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও, তাহলে একটা জানাজার নামাজ পড়লে তুমি অতটুকুন ফয়েজ, অতটুকুন সওয়াব তুমি পাবে। আর যদি জানাজার নামাজের পরে তাকে দাফন পর্যন্ত যদি তুমি অপেক্ষা করো, তাহলে তুমি কিভাবে 2 কিরাতের মালিক হবে? 1 কিরাত মানে একটা উহুদ পর্বত আল্লাহর রাস্তায় দান করে দেওয়া, স্বর্ণের একটা উহুদ পর্বত আল্লাহর রাস্তায় দান করে দেওয়া। তাহলে জানাজার নামাজ পড়িয়া আবার দাফন পর্যন্ত যদি উপস্থিত থাকেন, তাহলে 2 কিরাত সওয়াবের মালিক হবেন। 2 কিরাত মানে দুইটা স্বর্ণের উহুদ পাহাড় আল্লাহর রাস্তায় দান করে দেওয়ার মতো সওয়াব আপনার নামায়ে আমালের মধ্যে লিপিবদ্ধ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মোতাবারক জায়গাগুলো দেখার সৌভাগ্যতা আমাদেরকে দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।